আরে কি অবস্থা ভাতিজা, আজকে মনে হয় খুব গরম, খেলা হইব তো নাকি?
পুরা গরম কাকা। ওইব মানে আমরা বেগুলো মিলে গেলাম।
ক্যাশ টাকার খেলা হইব কিন্তু।
আপনি টিয়া পয়সা আনছেন
আরে মিয়া, আমার লোকে জুয়া খেলার টাকা সবসময় থাকে।
কোন কি
হ্যাঁ। আরে হাবু, তাহলে কি হয়ে যাবো নাকি?
আচ্ছা
হ্যাঁ, আগে ফার্স্ট তাহলে ওর লগে খেলি নাকি?
আচ্ছা,
হ্যাঁ, আর কাঠ তাহলে বাইর করো।
কার্ড বাইর করতাম নি?
এই এই হাবু, এই kabila,
চুপ।
একটা কথা বলবি না, চুপ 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 চুপ।
এই kabila, এই পাঁচশো
এই কথা কবি না কইলাম, তোরা করে দেবো।
পাশা মেয়েও কিন্তু কাটা গানের লোক।
তোর কাটা লাইন তোর ভিতরে দিয়ে দিয়ে দেবো।
তাহলে আমাকে এক লাখ পাইও। এই kabila, এই পাঁচশো kabila,
আবার কথা কস, চুপ। ওই ওর লুঙ্গিটা ধর তো, উঠা উঠা।
ভাইয়া এত টাকা সস দিয়ে দিউমনি।
তুই আবার চালাচ্ছিস কেন? পোস্ট চুপ চুপ।
এই
এই এই এরকম করছিস কিলে? এক কারে তোর লাথি দিম কিন্তু। গাইলা দে গাইলা দে। তোর বাচ্চা বানাই কার।
এ বড় নড়াচড়া করতে মাইরেই ফেলবো।
তোর কত বড় সাহস, তুই আর এবারে তুই কথা বলছিস কেন? আজকার পর ধরে তোর বউ বাদে পৃথিবীর বুকে যত মাইয়া আছে বেগুনে তোর মার বোন মনে করবি। কি মনে করবি? হুম? আজকার কাহিনীকে যদি কারো যদি বলস তুই, তাহলে তোর কি হবে জানোস?
দইরা করে দেবো।
আরে দূর, আপনি খালি এক ডায়লগই দেন খালি, এটা ছাড়া কোনো কথা বলতে পারেন না আপনি।
এই বাসা ভাই আপনি কথা হয় না, হিয়ার ফস দিতে হইব।
তোর দিব তোর দিব তোর দিব তোর
আরে মারবে না, এতে মারবে। হাই চাপছুস কে?
ইগার পজ দিবি কি তুই? হুম?
এতে মারতাম না
এ বুঝলে নি থাকস বেটা। ইবার লাগে তো যাত তো বাদ দেয়া হইব, তুই খালি কি করবি জানোস? খালি বলবি আম্মা আসসালামু আলাইকুম। কি বলবি? আম্মা আসসালামু আলাইকুম। ইগা যদি তোর অন্য প্রশ্ন করে তুই কোনো প্রশ্ন তো দিবি না, তুই বলবি আম্মা আসসালামু আলাইকুম। মনে থাকবো নি? এর বাইরে একটা কথা বলবি না। আজকে এনে যেটা ঘটতেছে এটা যদি তুই বাইরে যে কারো লগে যদি শেয়ার করছিস না, তোর অবস্থা কি হবে জানোস? হুম? আমি তোর ভিডিও করো, এটা ইন্টারনেটে ছাড়ে দিই, অনলাইন এন্টারটেইনমেন্টের ব্যবস্থা হয়ে যাবো। কি হ্যাঁ? এই গেল কি টান দিয়ে খুলছেন? খোল খোল। তুই একদম চুপ থাক। তোর ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে, তোর লুঙ্গি খোলা হয়ে গেছে।
দেখছো ম্যানেজ জাঙ্গা পিছে, তার ভিতরে ফুড়া ফুড়া।
আপনি তো জাইঙ্গা আবার খুব পছন্দ, আপনি খুললে আপনার কালেকশনে রেখে দেন।
এই বেটা, বাসার সেকেন্ড হ্যান্ড জাঙ্গা পিন্দা না।
ভাইয়া ইগেটে আইছি রাখি দি।
তুই কি চিন্তা করেনি হালাল তালা? হুম? ভিডিও কিন্তু করিয়ে লেছি। এই ঘটনা যদি কারো লগে শেয়ার করছস, তোর ভিডিও ইগা আজকে রাইতের মধ্যে সবাই হাই যাবে ইন্টারনেটে। আরে তিন ক্যামেরালা মোবাইলে জগজগে ভিডিও ইগা হোলা মাইয়া দেখবো আর হা হা দিব। কি বলছি বুঝছস? আজকের পর থেকে যতবার তুই এবারে দেখবি বলবি আম্মা আসসালামু আলাইকুম। কি বলবি? কি বলবি?
আম্মা আসসালামু আলাইকুম।
মনে থাকবো না?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।